அந்த பிராண்டை நான் கிழி கிழின்னு கிழிச்சு.
দক্ষিণ ভারতের রূপালী পর্দার এক উজ্জ্বল নক্ষত্র থালাপতি বিজয়। পর্দায় তার নাম উচ্চারিত হলে দর্শকের হৃদয়ে ঢেউ ওঠে, উল্লাসে ফেটে পড়ে সিনেমা হল। সেই বিজয়ী আজ হাঁটছেন জনতার পথে, রাজনীতির ময়দানে। দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি বিজয়ের জন্য সময়টা ছিল ইতিহাস লেখার মতো। ঘোষণা দিলেন নিজের রাজনৈতিক দল তামিলাগা ভেটরি কাজাগম। একটি নয়, দুটি পরিচয়ে বাঁচার সিদ্ধান্ত তার। নেতা হওয়ার যাত্রা তখনই শুরু। সময়ের পালায় আট মাস গড়িয়ে গেলে জনসভার গর্জনে উচ্চারিত হয় বিজয়ের কণ্ঠস্বর। রাজনীতি সিনেমা নয়, এটা যুদ্ধক্ষেত্র। এটি নিছক কোনো সংলাপ নয়, ছিল রাজনৈতিক ভাবনা আর দায়বদ্ধতার স্পষ্ট প্রকাশ। সবশেষ একুশ আগস্ট মাদুরাইয়ের মহাসমাবেশে জনসমুদ্র। সেই দিন ঘোষণা এলো তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে অংশ নেবেন তিনি। জনতার মাঝে দাঁড়িয়ে আরও একবার বললেন, এই পথ আমার, এই লড়াই আমার, আর এই মানুষগুলোর জন্যই আমার রাজনীতি। চলচ্চিত্রের রঙিন দুনিয়ায় বিজয়ের শুরুটা হয়েছিল কবে? কিভাবে তিনি দর্শকের মাঝে এতটা সাড়া ফেলতে পারলেন? উনিশশো চুরাশি সাল পরিচালক বাবা এস এ চন্দ্রশেখরের হাত ধরে শিশু শিল্পী হিসেবে সিনেমায় আগমন বিজয়ের। ছবির নাম ভেত্রী। সেখান থেকে শুরু পথ চলা। নায়ক হিসেবে অভিষেক উনিশশো বিরানব্বই সালে, মাত্র আঠারো বছর বয়সে নালাইয়া থেরপু দিয়ে।
இது எங்க அம்மாவுக்கு வேணா அதிர்ச்சியா இருக்கலாம்.
এরপর একের পর এক সিনেমায় নিজেকে গড়েছেন। বাবার পরিচালিত রাশিগান, দেবা ও বিষ্ণু এসব ছবিতে অভিনয়ের মধ্য দিয়ে বাণিজ্যিক সাফল্যের দেখা পান। উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তি পাওয়া কোয়েম্বাটোর মাপ্পিলাই ছিল বিজয়ের প্রথম ব্লকবাস্টার। রোম্যান্টিক কমেডিধর্মী এই ছবি দর্শকের ভালোবাসায় ভেসেছিল। নব্বইয়ের দশক জুড়ে তিনি হয়ে ওঠেন এক রোমান্টিক নায়ক।
அருமையான வசனம். நாளைக்கு.
কিন্তু থেমে থাকেননি সেখানে। কুশি ও প্রিয়মান ভালে দিয়ে শূন্য দশকে নতুনভাবে আত্মপ্রকাশ, সমালোচকদের প্রশংসা ও বক্স অফিসের বাহবা দুই কুড়িয়েছেন। সময়ের স্রোতে রোমান্সের পাশাপাশি ঝলসে উঠেছে তার অ্যাকশন অবতার। যদিও পঞ্চাশতম ছবির সুরা প্রত্যাশা পূরণে ব্যর্থ, তবু থামেননি বিজয়। আজ পর্যন্ত তার ছবির সংখ্যা আটষট্টি। প্রতিটি যেন দর্শকের হৃদয়ে ছাপ রেখে যাওয়া এক একটি অধ্যায়। বর্তমানে মুক্তির অপেক্ষায় রয়েছে তার ঊনসত্তরতম ও শেষ ছবি জননায়ক। পর্দায় যেমন, বাস্তবেও এই নামই যেন হয়ে উঠতে চলেছেন তিনি। ছবিতে তার চরিত্র এক রাজনৈতিক নেতা, যা বাস্তবের ছায়া বহন করে। এই ছবির পর অভিনয়কে বিদায় জানাবেন বিজয়। রূপালী জগৎ থেকে রাজনীতির মঞ্চে থালাপতি বিজয় কি এবারও মানুষের হৃদয় জয় করতে পারবেন? সময়ের উত্তর দেবে।